মনোরঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি জানেন রাজস্থানের এই মন্দিরে রাত্রে কেউ প্রবেশ করতে পারে না? কেন পারে না জানতে দেখুন পুরো ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সূর্যাস্তের পর মরুভূমির শুকনো হাওয়া ভাসতে থাকে পাথরের দীর্ঘশ্বাস। প্রেতলোক ও ইহজগতের সীমা আবজা হয়ে যায় কিরাডুতে। নেমে আসে ছায়ামূর্তির দল। কিরাডুর রহস্যময় মন্দির। এমনিতে তার সঙ্গে 11-12 শতকের মন্দিরগুলির বিশেষ কিছু পার্থক্য নেই। খাজুরাহো মন্দিরের সঙ্গে তার এতটাই মিল যে তাকে অনেকেই রাজস্থানের খাজুরাহো বলে ডাকেন। রাজস্থানের মরুভূমি ঘেঁষা শহর বারোমের থেকে 35 কিমি দূরে অবস্থিত কিরাডু মন্দির, কিন্তু তার আশ্চর্য স্থাপত্যের জন্য যতটা না বিখ্যাত, তার থেকেও বেশি মাত্রায় তার খ্যাতি অন্য এক ব্যাপারে। বিখ্যাত না বলে কুখ্যাত বলাই ভালো। সোলাঙ্কি রীতির স্থাপত্যের এই মন্দিরে রাত্রিযাপনের কথা নাকি কেউ স্বপ্নেও ভাবতে পারে না। একে মরু ঘেঁষা এক ভূপ্রকৃতি, তার উপর শুকনো হাওয়ার দীর্ঘশ্বাস। দিনের বেলাতেই কিরাডু কেমন যেন গা ছমছমে। মন্দিরে প্রবেশের সদর দরজা জং ধরে পড়ে আছে বহুকাল। মন্দির কমপ্লেক্সে প্রবেশ করতে গেলে একটি ছোট দরজা দিয়ে প্রবেশ করতে হয়। কিংবদন্তি অনুসারে কিরাডু আদি নাম কিরাডকোট বা কিরাদকোট। ষষ্ঠ শতকে কিরাত বংশীয় রাজপুতরা এখানে রাজত্ব করতেন। কিরাত জনপদ এককালে খুবই জনপ্রিয় ছিল। এখানকার বাসিন্দারা ছিলেন শিবভক্ত। মন্দিরের অধিষ্ঠাতা মূলত শিব। কিংবদন্তি থেকে জানা যায় 12 শতকে পারমার রাজবংশের সোমেশ্বর নামে এক রাজা এখানে রাজত্ব করতেন। তার আমলে ভারতে তুর্কি আক্রমণ ঘটে। কিরাডু এই আক্রমণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সোমেশ্বর এরপর থেকে বিদেশি আক্রমণের ভয়ে ভীত হয়ে পড়েন এবং তিনি এক সন্ন্যাসীর শরণাপন্ন হন। সন্ন্যাসীর সঙ্গে এক শিষ্যও ছিলেন। তিনি এই শিষ্যকে কিরাডুতে রেখে যান। ক্রমে কিরাডু তুর্কি আক্রমণের ক্ষতিগুলিকে অতিক্রম করে সমৃদ্ধশালী হয়ে ওঠে। কিন্তু কিরাডুর মানুষ ওই শিষ্যের কথা বেমালুম ভুলে যায়। একসময় এই শিষ্য অসুস্থ হয়ে পড়েন।
এক কুম্ভকারের স্ত্রী ছাড়া পাশে এসে কেউ দাঁড়ায়নি। এমন সময় সন্ন্যাসী ফিরে আসেন এবং তিনি তার শিষ্যের প্রতি কিরাডুবাসীর অবহেলা দেখতে পান। ক্রুদ্ধ সন্ন্যাসী অভিশাপ দেন যে এই মানসিকতা জনপদের সর্বনাশ হবে। তার অভিশাপে গোটা কিরাডু পাথরে পরিণত হয়। কেবল সেই কুম্ভকারের পত্নী জীবিত থাকেন। সন্ন্যাসী তাকে রাত হওয়ার আগে কিরাডু ছেড়ে চলে যেতে বলেন এবং যাওয়ার পথে তাকে পিছনে তাকাতেও নিষেধ করেন। সেই মহিলা সন্ন্যাসীর কথা শোনেন, কিন্তু জনপদের শেষ সীমান্তে পৌঁছে কৌতূহলবশত পিছনের দিকে তাকান। দেখতে পান গ্রামবাসীরা সকলেই পাথর হয়ে গিয়েছে। এই তাকানোর সঙ্গে সঙ্গে তিনিও পাথরে পরিণত হন। এই কাহিনীর কোনো বাস্তব প্রমাণ অবশ্যই নেই, কিন্তু লোকবিশ্বাসের এতটাই গভীরে এই কাহিনীর শিকড় গেড়ে রয়েছে যে একে প্রায় ইতিহাসের মর্যাদা দেন স্থানীয় মানুষ। তাদের ধারণা, সূর্যাস্তের পর এখনও ক্রিয়াশীল হয়ে ওঠে সেই সন্ন্যাসীর অভিশাপ। পাথরের মূর্তিরা ক্রমে প্রাণ ফিরে পায় মরুভূমির শুকনো হাওয়ায় ভাসতে থাকা পাথরের দীর্ঘশ্বাসে। প্রেতলোক ও ইহজগতের সীমানা আবছা হয়ে যায় কিরাডুতে, নেমে আসে ছায়ামূর্তির দল। আজও তাই সন্ন্যাসীর পর ওই মন্দিরে কেউ যায় না। বিজ্ঞান তো অনেক কিছুই বলে, তাতে ভক্তের কি আসে যায়? ভক্ত আর ভজন তো নিজের গতিতে চলে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।